গুড আফটারনুন সবাই রে, আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজবো, তো এখন একটা ভিডিও করতেছি আমরা উঠানের মধ্যে। দেখো ওইদিকে আমরার ঘর, ওইদিকে আমরার উঠান। তো সোনুর বাবা এনে দেখো কি লইয়া বইছে, অনেক কিছু লইয়া বইছে। তো ওইটাই কইছে তোমরা লোক একটু শেয়ার করি ভিডিও করে। দেখো কত কিছু এখানে আছে। টপ এটি কদিন আগে আগরতলার থেকে আনছিল এই টপটি, আর এখন এই টপটির মধ্যে গাছ লাগাইবো। ওই যে এখানে এই জবা গাছটার মধ্যে মনে জল নাই না, এই পাতাটি পাতাটি একদম অবস্থা খারাপ, প্রচন্ড গরমও হতেছে, মানে বিশাল গরম।
হুম, একবারে লাগাই দিন।
আজকে টেম্পারেচার মনে হয় কত হইব গো, চল্লিশ
কাছাকাছি।
চল্লিশ না হইলেও কাছাকাছি হইব, এত বেশি টেম্পারেচার। তো ঘরে ফ্যানের নিচেও থাকুন যাইতেছে না, ফ্যানের নিচেও প্রচুর গরম। তো অক্ষণ একটু হালকা হালকা বাতাস দিতে আছে, তো এখানে বসে যে একটু ভালোই লাগতেছে। তো কই যে কাজটাও দেখি, তোমরাও দেখাই, ভিডিও করি, তারপরে একটু বাতাসও খাই। ফ্যানের বাতাস গরম, ন্যাচারাল বাতাসটি হচ্ছে ঠান্ডা। তো এখন মাটি লইছে, মাটির মধ্যে অনেক কিছু মিশাইতে আছে, ফাঙ্গিসাইড, তারপরে ভুসি মিশাইছে। চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো কি কি মিশাইছো কও?
মাটি, গোবর,
মাটি, গোবর,
তারপরে ধানের ভুসি, ফাঙ্গিসাইড, বোন মিল, তারপরে লেদার মিল, তারপরে নিমখোল, ভার্মি কম্পোস্টও একটু দিলাম।
ভুসি, ধানের ভুসি, ভার্মি কম্পোস্ট কিছু।
ভার্মি কম্পোস্ট লাগে না গোবর দিলে।
এই দেখো এটি হচ্ছে সেই মিশানো মাটিটি, আর ওই বস্তার মধ্যে আছে ধানের ভুসিটি, আর ওইদিকে সব প্যাকেট, প্যাকেটজাত জিনিস সব, এই যে সব মিশাইতে আছে। তো টপে দিব। ওখানে দিকে ভাঙতে আছে পাতিল, পাতিল ভাঙ্গা। কি বাবা উঠেছ? সোনা ঘুমের থেকে উঠছে। পাতিল ভাঙতে আছে, তো এটি দিব টপের নিচে, ওই যে মানে জল যাওয়ানোর লাগে আর কি ছিদ্রটার মধ্যে, নাহলে তো মাটি দিয়ে শক্ত হইয়া যাইব, জল দিয়ে যাইতো না। তারপরে এদিকে তো পিছনে গোলাপ ফুল, গোলাপ ফুলটি এই যে অনেক কালার, এটি হচ্ছে গোলাপি, এটি হচ্ছে অরেঞ্জ, এটি হচ্ছে পিঙ্ক। তারপরে এদিকেও আছে সোনার বাগানের মাঝখানে বসে আছে, সাদা সাদা দাঁড়িয়ে একদম চকচক করতেছে, ঘামে বেশি চকচক করে না বুড়া মানুষ।
হ্যাঁ, আরো বেশি চকচক করে।
এই দেখো এদিকে কেন দিতেছে।
এমনি দিলে নিচের জায়গাটা ফাঁকা থাকবো, তো জলটি বাইরেতে সুবিধা হইব। উপর দিয়ে মাটি না, এটি বালু।
ভালো,
হুম, প্রথম ও
একটু ভালো দেওয়া ভালো, তাইলে
কার কার অভিজ্ঞতা লাগবে ওই মানুষটার থেকে নিতে পারো, আমার প্রতিদেবের থেকে।
আমার থেকে অনেক বেশি বেশি অভিজ্ঞতা হলো মানুষ,
হ্যাঁ আছে, তোমার থেকেও বেশি অভিজ্ঞতা মানুষ আছে।
তারা ভুল হইলে জানাইব।
হ্যাঁ, যারা বেশি জানে তারা ভুল হইলে জানাইব অবশ্যই। এখন এই মিক্স করা মাটিটি দিতেছে, এর মধ্যে গাছ লাগাইবো। এটার অবস্থা কাইল। সোনো আসছে ঘুমের থেকে উঠে। জল খেয়েছিস? একটু জল খেয়ে আসতি।
এই যে এটাতে সোনার গাছটা লাগাবো,
এটা সোনোর গাছ?
লাগাবো সোনা যেটা নিচে।
ও ও আচ্ছা, ও ওই এটা গেঁদা ফুল। সোনো স্কুলের থেকে একটা গেঁদা ফুল গাছ আনছে, তো দুদিন হইছে।
ওই দেখো, এই যে এটা এই যে আরেক বাটপাটি, এই যে সারাটিতে নষ্ট হয়ে যাবে।
কি কিতে
আর নিচে
দেখি দেখাও।
ওই যে ভেতরে প্লাস্টিকের পটটা রয়ে গেছে ভিতরে, উপরে গাছটা কয়দিন পরে এমনি মারা যাবে, এটা হালাই দিবে, মাটি নষ্ট হইব, গাছ নষ্ট না, তো এমনি ছিঁড়ে ছিঁড়ে হালাইতাম গেলে শিকড় সব নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তুই এটা ফালাইতে হলে তোমার রেডি যে মাটি দিয়ে ইয়ান ইয়ানে ফালাও না, টপের মধ্যে জলে ভিজে ফালাইবে না এটা।
হুম।
হাই রে, তো তোর গাছটা দেখা, এই দেখো মাথা নাই আগা নাই, এরকম একটা গাছ নিয়ে আইছে। আর অন্য গাছটি বলে ছোট ছোট, এটা একটু বড় আছিল কিন্তু এটার মাথাটা নাই। এই যে যাই হোক দেখি এটা টিকলেও অনেক মনে হইতেছে এটা আম গেন্দা। সোনার বাবা কইছে এটা আম গেন্দা। যাই হোক ফুটলে দেখা যাবে। জবা গাছের পলিব্যাগ, পলিব্যাগটা যে বাইর করছিল ওই পলিব্যাগের মধ্যে লাগাইতেছে সোনার গাছটা। অনেকটি ফড়িং উঠতেছে এদিকে, কদ্দূর দেখা যায় কি জানি, ক্যামেরা তো করছি দেখা গেছে কিনা জানি। ওই দেখো একটু একটু দেখা যাইতেছে, অনেকটি ফড়িং উঠতেছে। আমার গাছ, এটা সোনার গাছ। এই এই ড্রেসটা চেঞ্জ করে নাও, স্যার আসতে পারে, যাও। কি খতরনাক কাহিনী, খতরনাক কাহিনী। পুরা শিকড়টি এটার মধ্যে বাইর হইছে, পানিটা কাটলে শিকড়টিও নষ্ট হইব। এই দেখো কি অবস্থা। এইদিকে আমরা পদ্ম ফুলটা দেখো, অনেক কষ্ট হইতেছে তাইনের ফুটতে। আমি আজকে একটু ফুটাইয়া দিলাম হাতে, মানে ভিতরে শুকানো শুরু হইয়া গেছে এই যে, এরপরে ওইটা ফুটে না। এইটার এই হচ্ছে একটা দোষ, এটা নিজে নিজে ফুটতো না, ফুটাইয়া দেওয়ান লাগে। আর এটার একটা দড়ি দিয়ে বান্ধন লাগছে, এই যে এত লম্বা হয়েছে এটা ভাঙ্গা ভরে যাইব, ওই লেগে দড়ি দিয়ে বান্ধা দিছে।
কি ওয়াও, দেখা কিতনা সুন্দর লাগ রही है। একটা ছবি ক্লিক করব? কেন তুই আর্ট করবি? ও এই জন্য। ও এই দেখো প্রত্যেকটা গাছের সেম অবস্থা। ওই এই গাছটা লাগাইছে এই যে, তখন এই গাছটা এটার মধ্যেও প্লাস্টিকের ইয়েটা রয়ে গেছে, এটা কাটতেছে। এটি এটি থাকলেই কিন্তু গাছটা মরে যাব না।
এই এটা পর সময় বড় হইলে অনেক বড় হইব, বড় হইলে এরপরে এবার যখন এটার থেকে বড় হয়ে যাবে গোড়া এটা, এই সময় গাছ এটা জিঙানি শুরু হইব।
হুম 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 গাছ মরে যাব। হুম আমি গাছের থেকে সব পুরানা ফুল কাটতে লাইতেছি, এদিক ঘরে টপে রাখুম। সোনার বাবা এখন নতুন আর একটা গাছ নিছে, এটা লাগাইবো। এই যে সুন্দর গাছটা লাগানিয়েছে, এই যে।
হ্যাঁ ওইটা বানতো না, টব
আর চারিদিকে চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
পারবে
গাছ লাগাইতে লাগাইতে আসলে প্লাস্টিকটি কাটতে কাটতে এতক্ষণ দেরি হয়েছে, তো এর লেগে সন্ধ্যা হয়ে গেছে গাছ লাগাইতে লাগাইতে।
পারবে নিচে পারবে না।
আর এই গাছটা অদ্ভুত সুন্দর, আর এটার নামটাও অদ্ভুত। এটার নাম হইছে কর্ডিলাইন ফ্রুটিকোসো। আমার নিজেরই হাসি পেতেছে, তোমরা হাসি হয়েছে নি কইও কমেন্টে, মানে নামটা শুনলে ডেঞ্জারাস একটা নাম। এবার হচ্ছে গোলাপ গাছ লাগানোর পালা। হাতে লেগেছে, জবা গাছ লাগাইছে, এটা লাগাইছে, কর্ডিলাইন ফ্রুটুকুসু গাছটা লাগাইছে। এখন হচ্ছে গোলাপ গাছ লাগানো হইব। এইবার আরো একটা সুন্দর গাছ লাগাইতে আছে। এই গাছটা হইছে
লাল ফুল,
লাল পুরুষ গাছ, পুরুষ না ফুরুষ নাকি ফুরুষ, ফ ফ এফ এফ, হ্যাঁ ফুরুষ, এক একটাতে এক একটা নাম।
হুম
এটা হচ্ছে ফুরুষ গাছ, এটার মধ্যে লাল লাল ফুল ফুটবো, আর পাতা দিয়েছে এরম, হ্যাঁ পাতা দিয়েছে এরম পার্পেল, মানে খয়েরি খয়েরি কালার পাতা।
খুব সুন্দর ফুল।
এই একটা বাঁশ গাছ, এটা বাঁশ গাছ না আসলে, এটা দেখতে বাঁশ গাছের মতো লাগে। এই যে কি সুন্দর বাঁশ ঝাড়ের মতো লাগে, পুরা বাঁশ ঝাড়।
হুম একটা টবানো
টপ লাগবে, টপ। এই দেখো কেমনে, হ্যাঁ এই গাছটাও লাগানো মোটামুটি কমপ্লিট, বাঁশ ঝাড়।
হুম রুট বাউন্ড হয়েছে কিনা দেখছি না।
এই দেখো আর একটা সুন্দর গাছ লাগানো হইতেছে। এটা আগে আরেকটা টবে আসিল, টবের থেকে খুললে এখন নতুন টবে লাগাইতেছে। এই যে গাছটা কত সুন্দর দেখো, আমরা বাড়িতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে না রে শোনো। হুম এই গাছটাও লাগানো কমপ্লিট। তো আমরা সমস্ত গাছ লাগানো কমপ্লিট। এই জায়গার মধ্যে সব রাখা হয়েছে। রাত্রে যদি বৃষ্টি আইয়ে তো আবার ঢুকানো লাগবো। তো দেখো তোমরা দেখাই কটা গাছ লাগাইছে। এটা হচ্ছে গোলাপ গাছ, তো এটা হচ্ছে সেই অদ্ভুত নামের গাছটা, দুইটা। এই জবা গাছ তিনটা, এই গোলাপ গাছটা একটা চারটা, বাঁশঝাড় পাঁচটা, আর এইটি দুইটা দুইটা একরকম গাছ। এটি খুব সুন্দর লাগতেছে না, নিচে পাথর টাথর দিছে, খুব সুন্দর লাগতেছে। তো এই দুইটা মিললে হয়েছে সাতটা, আর এটা একটা আটটা, জবা গাছ নয়টা, পুরুষ গাছ দশটা, এদিক দিয়ে আর একটা গোলাপ গাছ আছে এগারোটা, আর আরও ছোট দুইটা গাছ আছে, এটি কই জানি একটু এদিক দিয়ে। এই যে সনর গেন্দা ফুল গাছটা, আর এই গাছের আর একটা চারা করছে নতুন, তো এটি রেসিপার মধ্যে এনে রাখছে। তো টোটাল হয়েছে তেরোটা গাছ লাগাইছে। রাত্র হইয়া গেছে লাগাইতে লাগাইতে, সে বিকালের থেকে শুরু করে রাত্র হইছে, প্রচুর পরিশ্রম হয়েছে। এতক্ষণ ক্যামেরা অফ করে আমিও সোনার বাবার লগে একটু একটু হেল্প করছি, একটু একটু করে হেল্প করছি। তো চলো ভিডিওটা কিরম লাগছে জানাইও কমেন্টে, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের লেগে টাটা, দেখা হবো নেক্সট ভিডিওতে।